নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন dueroofpotgarden। আজ তাড়াতাড়ি করে কয়েকটা কথা বলবো, কিছু জিনিস দেখাবো, কিছু কথা বলবো আর কিছু জিজ্ঞাসা করব। এটা আমার কুমার কুসুম করি নার্সারি থেকে জানুয়ারি মাসে নিয়ে আসা চিকু প্ল্যান্ট, কালাপাতি সবেদার গাছ। গাছটাকে একটা ছোট 8 ইঞ্চি পটে রেখেছিলাম এবং শেড নেটের তলায় রেখে নাইট্রোজেন কম দিয়ে জোর করে বাড়তে দিইনি, কারণ আমার কাছে রিপোর্ট করার মতো সুটেবল টব ছিল না। এবারে টব অর্ডার করেছি, চলে আসলেই একে রিপোর্ট করে দেবো, তখন হাড় গুঁড়ো শিংকুচি খাবার দিয়ে ঠিকঠাক মতো বসিয়ে দেবো। এই দেখুন, জানুয়ারি মাসে যখন এনেছিলাম তখন হাইট গ্রোথ এরকম ছিল, আজকে হাইট এতটা বেড়েছে মাত্র। গ্রোথটা দেখে নিন, এটা এরকমভাবে এতটা বেড়েছে। এবারে বলুন তো এই গাছটা কি গাছ? এই গাছটা এই গাছেরই সঙ্গে রিলেটেড, কাজে লাগে ভীষণ। যারা জানেন তারা কমেন্ট করে জানান, যারা জানেন না তারা কমেন্টের থেকে জেনে নিন, না হলে আমি নেক্সট ভিডিওতে এর সম্বন্ধে জানিয়ে দেব। ধন্যবাদ, আজ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।